10 পিস 2500, মাত্র 10 পিস 2500, মাত্র 10 পিস 2500, 100 বাই 100, 150, 200, 250, 10 পিস মাত্র দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে।
ভাই দিয়ে দিচ্ছেন ভাই 10 পিস 2500 ভাই।
হ্যাঁ মাত্র
থ্রি পিসের জগতে এভরিথিং A to Z সকল ধরনের থ্রি পিস আপনাদের এখানে পাবে।
দেখেন মাত্র 2500।
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন অস্থির একটি কালেকশন ভিউয়ার্স,
দেখেন কি চমৎকার জামা, মাত্র চন্ডী। এগুলো সব কালামকারী গঙ্গা
দেখেন একদম জীবন্ত ফুলের নাই।
করেন,
এই যে দেখেন ভাই, এটা কিসের মধ্যে? কালামকারীর মধ্যে নাকি ভাই?
এটা কালামকারীর মধ্যে। এই যে এটা হলো সেন্ট মার্টিন ডিজাইন,
এই যে দেখেন একটি কালেকশন।
অফার প্রাইসে মাত্র 450 টাকা।
এই যে দেখেন
সবগুলা সাইডে হাতা, সবগুলা সাইডে হাতা।
ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, কেমন?
কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। তো ভাই চলে তো আসলাম ভাই আপনাদের শোরুমে ভাই। আর আপনাদের শোরুমে আসলে ভিউয়ার্সরা কি কি ধরনের থ্রি পিস পাবে?
ভাই? ধামাকা অফার মাত্র 2500 টাকা এক পেটি, মাত্র 2500 টাকায়।
আচ্ছা আচ্ছা, মানে থ্রি পিসের জগতে এভরিথিং A to Z সকল ধরনের থ্রি পিস আপনাদের এখানে পাবে।
জি সকল ধরনের থ্রি পিস পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আর আজকে ভিউয়ার্সদের কি ধামাকা দিবেন ভাই?
ধামাকা মাত্র 2500, 10 পিস মাত্র 2500, মাত্র 2500, মাত্র 2500, মাত্র 2500।
ভাই 2500 ভাই, ভাই দিচ্ছেন তো ভাই? আচ্ছা আচ্ছা, সব দিয়ে দিচ্ছেন ভাই।
কাজ করা, কাজ করা মাল
কাজ করা থ্রি পিস 10 পিস কত দিচ্ছেন ভাই?
মাত্র 2500।
মাত্র 2500 টাকা দিচ্ছেন ভাই। আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করা থ্রি পিস পাচ্ছেন 10 পিস।
এই যে দেখেন মাত্র 2500,
এই যে দেখেন ভিউয়ার্স, পুরো বডি জুড়ে থাকবে আরি কাজ করা।
পুরো আরি কাজ, আরি কাজ, হ্যাঁ পুরো বডি জুড়ে আরি কাজ।
হ্যাঁ ভাই, ওকে দেখেন আরি সুতার থ্রি পিস ভিউয়ার্স পাচ্ছেন আপনারা 10 পিস মাত্র 2500 টাকা।
এটা জামাটা, জি এই যে ওড়নাটা
এই যে দেখেন ভিউয়ার্স, ওড়না, পুরো ওড়না জুড়েই কিন্তু থাকবে কিন্তু কাজ করা। দেখেন ওড়না একদম নামাজি ওড়না।
5 হাত নামাজি ওড়না, জি
আচ্ছা, আর এগুলো 10 পিস দিচ্ছেন কত ভাই?
মাত্র 2500।
মাত্র 2500 টাকা ভাই।
জি এই যে সালোয়ার কাপড় ভাই, মাধবদী বাবুরহাট শেখেরচর মাজার বাস স্ট্যান্ড।
আচ্ছা ভাই, আপনাদের ঠিকানা কোনটা ভাই? আচ্ছা ভিউয়ার্স, আপনারা শেখেরচর মাজার বাস স্ট্যান্ডের সামনে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, অবশ্যই ভাইরা যায় কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আচ্ছা ভাই, এরপর কোন কালেকশনটা দেখবো থ্রি পিসের ভাই?
এরপরে হচ্ছে কালামকারী গঙ্গা,
আচ্ছা দেখেন কালামকারী গঙ্গা তো ভাই কোনো কমতে না ভাই, হিউজ পরিমাণ কালেকশন ভাই।
জি ইউজ পরিমাণ কালেকশন, হাজার হাজার পিস নিতে পারবো,
আর মানে যত পিস ভিউয়ার্সরা চায় তত পিস নিতে পারবে।
তত পিসে দেওয়া যাবে। এই যে জামাটা পুরো 3.5 গজ,
এই যে দেখেন, দেখেন
পুরো 3.5 গজ আছে পুরো জামাটা।
পুরা জামাটা। হ্যাঁ
দেখেন কি চমৎকার জামা, মাত্র
এই যে মাত্র কত ভাই?
মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা,
মানে 500 টাকা থ্রি পিস দিচ্ছেন মাত্র 430 টাকা।
430 টাকা।
আচ্ছা দেখেন
এই যে দোপাট্টাটা দেখেন, পুরো 5 হাত নামাজি ওড়না, পুরো 5 হাত নামাজি ওড়না।
দোপাট্টা, দোপাট্টা ফুললি 5 হাত। হ্যাঁ ভাই, ওকে দেখেন ভিউয়ার্স, ফুললি 5 হাতের নামাজি দোপাট্টা।
জি
আর এগুলো পাচ্ছেন ভিউয়ার্স মাত্র 430 টাকা, একদম market challenging price viewers.
এই যে এটা সালোয়ার, জি
Market challenging প্রাইসে কিন্তু আপনারা সকল ধরনের থ্রি পিসগুলো কিন্তু নিতে পারেন ভাইদের সব থেকে। আচ্ছা এটা কি ভাই?
এটা হচ্ছে কালামকারী গঙ্গা, এটা কয় চন্ডী,
আচ্ছা দেখেন কালামকারী গঙ্গার মধ্যে, এই যে দেখেন কালারটা দেখেন, অস্থির একটি কালেকশন ভিউয়ার্স, দেখেন খুবই চমৎকার একটি কালেকশন।
চন্ডী।
অনেক সুন্দর মাল, নিবেন ব্যবসা করবেন।
এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, যারা বিজনেস করতে চায় ভিউয়ার্স একবার হলেও ভাইদের দোকানটা ভিজিট করেন, দেখেন ভাইদের এখানে কি কি ধরনের কালেকশন আছে।
এই যে ওড়নাটা পুরো 5 হাত, পুরা 5 হাত,
এই যে দেখেন ভিউয়ার্স, ওড়না হবে ফুললি 5 হাতের নামাজি দোপাট্টা।
5 হাত।
আচ্ছা আচ্ছা ভাই, এইগুলো সব কি কালেকশন ভাই?
এগুলো সব কালামকারী গঙ্গা।
আচ্ছা, সবই হচ্ছে মাথা নষ্ট করা কালেকশন দেখেন ভিউয়ার্স। ওকে, এই যে দেখেন আরেকটি কালেকশন ভাইদের এখানে সম্পূর্ণ আছে পেটি পেটি কালেকশন। হ্যাঁ ভাই, এই যে দেখেন, দেখেন একদম জীবন্ত ফুলের নাই।
হ্যাঁ,
এই যে দেখেন কালেকশনটা খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন ভিউয়ার্স দেখেন। আর ওড়না হবে কিন্তু ভিউয়ার্স পাক্কা 5 হাতে কিন্তু নামাজি দোপাট্টা দেখেন, একদম দেখার মতো কালেকশন।
পেডির কালার দিতেন, পেডির কালার দিতেন,
ওকে, এই যে দেখেন পেটি পেটি কালেকশন। হ্যাঁ ভাই, এই যে দেখেন কালারগুলো দেখেন, অস্থির অস্থির কালেকশন ভিউয়ার্স দেখেন।
উল্টায় দেন। হ্যাঁ উল্টা, হ্যাঁ কালারগুলো দেখেন, এটার কালারও দেখেন।
আপনারা কিন্তু 4 কালারে 4টাও কিন্তু নিতে পারবেন পেটি থেকে। আচ্ছা দেখেন কালেকশনটা দেখেন।
আসেন ব্যবসা করেন।
এই যে দেখেন ভাই, এটা কিসের মধ্যে? কালামকারীর মধ্যে নাকি ভাই?
এটা কালামকারীর মধ্যে,
এই যে দেখেন কালামকারীর মধ্যে একদম অস্থির একটি কালেকশন, মানে একদম কিং সাইজ হবে।
হ্যাঁ অনেক বড় সাইজ। এই যে সালোয়ার 2.5 গজ,
আচ্ছা আচ্ছা, সেলাও হবে কিন্তু ভিউয়ার্স পাক্কা 2.5 গজ কিন্তু, আর ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি 5 হাতে কিন্তু নামাজি দোপাট্টা। এই যে দেখেন পাক্কা 5 হাতের নামাজি দোপাট্টা। আর এগুলো রেট দিচ্ছেন মাত্র 430 টাকা।
মাত্র 430।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা 430 টাকা নিয়ে কম পক্ষে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু 500 550 টাকা করে কিন্তু সেল করতে পারবেন।
এই যে এটা হলো সেন্ট মার্টিন ডিজাইন, এটার নাম হচ্ছে Saint Martin design,
এই যে দেখেন এসটা, এটা কি নাম ভাই?
Saint Martin design.
এই যে দেখেন, মানে এটা পড়বে সাগরে সে ফিল পাবে।
জি,
ওকে দেখেন এটা হচ্ছে জামাই, আর একদম পিওর সুতির মধ্যে তো ভাই।
পিওর সুতি।
আচ্ছা, আর ওড়না হবে কতটুকু ভাই?
ওনাটা হবে 5 হাত বাই 5 হাত।
এই যে দেখেন ভিউয়ার্স, ওড়না হবে কিন্তু পাক্কা 5 হাতে কিন্তু নামাজি দোপাট্টা দেখেন, অনেক বড় কিন্তু ভিউয়ার্স। আর সেলার হবে ফুললি 2.5 গজের।
ফুলি 2.5 গজ।
আচ্ছা ভিউয়ার্সরা যত কালার চাই তত কালারে কিন্তু নিতে পারবেন। দেখেন কালারগুলো শুধুমাত্র একটু ফলো করেন ভিউয়ার্স, অনেক চমৎকার চমৎকার কালার কিন্তু। আচ্ছা দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন একটি কালেকশন, ওয়াও, মানে বিজনেস করার মতো কালেকশন, একটি বিজনেস করার মতো কালেকশন ভিউয়ার্স দেখেন। আর নিচেরটা হবে হচ্ছে হাতার অংশটুকু, আর এটা হবে ফুল জামাটা দেখেন, একদম একদম কিন্তু ভিউয়ার্স গায়ে লেখা জমজম সুইস লোন।
জমজম সুইস লোন,
ওকে, দেখেন কালারগুলো দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, এইগুলো কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে ভাই দুবাই সিল্ক,
আচ্ছা, এটা হচ্ছে দুবাই সিল্ক।
এটা অফার প্রাইসে মাত্র 450 টাকা,
আচ্ছা, অফার প্রাইসে দিচ্ছেন কত ভাই? মাত্র কত দিচ্ছেন?
মাত্র 450।
এই যে দেখেন মাত্র 450 টাকা পাচ্ছেন অফার প্রাইসে কিন্তু।
এই যে এটা দুপাটাটা দেখেন, দুপাটাটা 450 টাকা দাম আছে,
আচ্ছা, দোপাট্টার দামই আছে কত ভাই?
450।
আর আপনি দিচ্ছেন পুরা জামা 450-এ দিয়ে দিচ্ছেন।
পুরা জামাটাই 450।
দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু দোপাট্টার দামে কিন্তু থ্রি পিসগুলো কিন্তু পাচ্ছেন। দেখেন এই যে দেখেন একটি জামা, এই যে দেখেন।
সবগুলা সাইডে হাতা, সবগুলা সাইডে হাতা, 3.5 গজ জামাটা, 3.5 গজ।
আচ্ছা, 3.5 গজ হবে জামাটা।
জি
ওকে, আর ওড়না সেলার হবে ফুললি কিন্তু ভিউয়ার্স পাক্কা পাঁচের নামাজ দোপাট্টা সেলার হবে।
হ্যাঁ, মার্শালাইজ করা ওড়না, খুব ভালো ওড়না।
আচ্ছা, সেলার হবে ফুললি 2.5 গজের।
জি,
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে আরেকটি ওড়নার কালেকশন দেখেন, ওড়না হবে কিন্তু ফুললি 5 হাতে কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা প্রতিটা থ্রি পিসেরই।
আর ওয়ান পিস টু পিস সব কিছুই আছে, আসলে শপে আসলে নিতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু 1 piece, 2 piece, 3 piece everything A to Z সকল ধরনের কালেকশন কিন্তু একই দোকানে বসে পড়ে ক্রয় করতে পারবেন। যারা বিজনেস
আরেকটা মাল আছে।
করতে চায় তারা কিন্তু একবার হলেও কিন্তু ভাইদের দোকানটা ভিজিট করেন। আর ভাইদের এখানে আসলে আপনারা একদম উন্নত মানের থ্রি পিসগুলো কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। তো আর ভাইদের ঠিকানা আছে বাবুরহাট মাজার বাস স্ট্যান্ডের পাশে। আর এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে অবশ্যই ভাইরা রিসিভ করে নিয়ে আসবে। আর যারা ঘরে বসে যারা প্রোডাক্ট পেতে চায় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে 510 টাকা অ্যাডভান্স করলে হাজার হাজার টাকার মালও কিন্তু নিতে পারবে, তাই তো ভাই?
জি।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফিজ ভাই, আসসালামু আলাইকুম।